শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আবার আজকে দিনটা সারাদিন মানে কী কী করি। তো সকাল থেকে তো ভিডিওটা চালু করতে পারিনি, কারণ এত কাজের ব্যস্ত থাকে এটা তোমরা জানোই। যেহেতু বরমশাই যাওয়ার একটা তাড়া থাকে, তারপরে আমার নিজের <laughs> নিজেরও গুছানোর একটু তাড়া থাকে, তারপরে ছেলেকে নিয়ে যেহেতু স্কুলে যাব সেই একটা মাথার মধ্যে টেনশান, মানে কখন যে গুছিয়ে গাছিয়ে কখন যে রেডি হবো সেটাই মেন কথা। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। আর ঘরের তো সকালবেলার মতো মোটামুটি কোনো কাজ মানে কিছু কিছু কাজ করেছি, আর বাড়িতে এসে কাজ করব। তো এখন আমি হচ্ছে যে রেডি হয়ে গেছি, এখন যাবো আমি স্কুলে ছেলেকে নিয়ে। তো ছেলেকে করে দিয়েছি রেডি, আর এদিকে আমি রেডি হয়ে গেছি। আর আজকে ভিডিওটা এই কারণে চালু করলাম, কারণ হচ্ছে গিয়ে আজকে সবাই মিলে আবার হচ্ছে গিয়ে মানে হ্যাঁ আগের দিন যেমন ছোলা মাখা করেছিলাম সব বান্ধবীরা মিলে, তো আজকে করবো আলু মাখা, মানে আলু কাবলি আর কি। তো সবাই মিলে সব কিছু আর কি বাড়ি থেকে নিয়ে আসা হবে, এরকম আর কি প্ল্যান আছে। আর আমি আমার ব্যাগের মধ্যে টমেটো আর শসা নিয়ে নিয়েছি। তো চলো যাই, দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর সবাই মিলে যা মজা করি আমরা।
আর এই মজাটা আমি চাই সারা জীবন আমার এই বান্ধবীদের মধ্যে আমার মধ্যে যেন থাকে। কারণ সবাই মিলে সবার সাথে যদি মিল থাকে না, তাহলে কোনো দিনে কোনো মানে হিংসা হিংসি হবে না। সবাই কী সুন্দর যে মজা করে আমরা, সত্যি আমি হয়তো আইবুড়ো আইবুড়ো বেলায় মানে অনেক হয়তো বান্ধবী পেয়েছি, কিন্তু সেগুলো যা বিয়ে হয়ে গেছে জাস্ট হয়ে গেছে, তারপরে কারোর সাথে দেখা হয় না, এগুলো মানে যোগাযোগই নেই। আর স্কুলে এই যে যে ছেলেকে যে ভর্তি করলাম, সত্যি এখানে এসেছে একটা মনে হয় কি আমার যেন নিজেরই মনে হয় যে অন্য আর একটা লাইফ পেয়েছি আমি। মানে এখানে এসে সবাই সবার কথাবার্তা বলি, সবাই সবার মতো করে মানে সবাই একসাথে বেশ মিলে মিশে সকল সময় থাকি। কিছু খেলে একজনও যদি আমাদের গ্রুপে যদি কেউ না আসে তাহলে সেদিন আমরা কেউ কিছু খাই না, মানে এরকম হয়। তো মানে যেদিন যে একজন বাদ, তাহলে আজকের খাওয়া দাওয়া কোনো ক্যান্সেল, ব্যাস এটুকুই। তারপরে যেদিন সবাই আসে সেদিন সবাই মিলে খাই, সে যেটাই খাই না কেন, ঘুগনি খাই, একটা লজেন্স খাই, যা খাই না কেন, মানে সবাই মিলে যেদিন আসা হবে সেদিনকে শুধুমাত্র খাওয়া দাওয়া হয়, এরকমই হয় আমাদের। প্রায় দিনই কিন্তু ঘুগনি খাওয়া হয়, ফুচকা খাওয়া হয়, একদিন আমি খাওয়াই, একদিন ও খাওয়ায়, একদিন সে খাওয়ায়, মানে এরকম করে আমাদের প্রায় আটজন আমরা বান্ধবী। তো আটজনের মধ্যে এক একদিন করে এক একজনের আর কি পড়ে, মানে যে আর কি ধরো বিলটা দেবে সেই দেবে আর কি, তারপরের দিন আবার যে দেবে সে দেবে, এরকম ব্যাপার আর কি। সবাই তবে একদিন একদিন করে দিই সপ্তাহের মধ্যে আর কি, যে এরপরে ও, ওর পরে ও, এরকম করে সবাই মিলেমিশে। আর যেদিনকেও যে আর কি পিকনিক, যেমন আজকে যে হচ্ছে গিয়ে আলু কাবলি মাখা হচ্ছে এখন, তো এই যে সবাই কিন্তু সবার বাড়ির থেকে নিয়ে এসেছে, যেমন অনেকে নিয়ে এসেছে আর কি, আলু আলু সিদ্ধ করে নিয়ে এসেছে একজন, তারপর ছোলা বুট সিদ্ধ করে নিয়ে এসেছে আর একজন, তারপরে পেঁয়াজ নিয়ে এসেছে একজন, তারপরে হচ্ছে গিয়ে আর আমি তো নিয়ে গেছিলাম হচ্ছে শসা আর হচ্ছে টমেটো। তো মানে সবাই সব কিছু নিয়ে আসে আর কি। তো এই দেখো আর কি মাখিয়ে চাখিয়ে সবাই মিলে খাওয়া হলো, দারুণ লাগে কিন্তু এরকম খেতে। আমরা তো প্রায় দিনই এরকম সবাই মিলে আর কি বাড়ির থেকে সব কিছু নিয়ে যাই, নিয়ে গিয়ে এরকম কিন্তু খাওয়া দাওয়া করি মানে স্কুলের মধ্যে। যেহেতু ছেলেরা মানে ছেলে মেয়ে সবারই ধরো স্কুলের মধ্যে থাকে, তো আমরা কতক্ষণ বসে থাকবো আর কতক্ষণই বা চুপচাপ থাকবো, চুপচাপ থাকতে তো একটুও ভালো লাগে না।
তো সেই কারণে আর কি সবাই মিলে বেশ মজা করি, হৈ হৈ করি বেশ। আমরা মানে যেই কজন আর কি আটজন মতো, মানে অনেকেই কিন্তু আছে, তো সবাই মানে সবাই কেউ তিনজনের একটা গ্রুপ, কেউ পাঁচজনের একটা গ্রুপ, মানে যে যার ভাল লাগে সে তার সাথে আর কি মেশে। তো আমরা প্রথম দিন থেকে এই মানে প্রথম দিন আমরা ছিলাম পাঁচজন, তো তারপরে আস্তে আস্তে আরও দু তিনজন আমাদের দলের মধ্যে আর কি বেড়ে গেল। তো এখন আমরা আটজন দলের মধ্যে, তো আটজনে মিলে খুব মজা করি, মানে স্কুলে যাওয়া থেকে শুরু করে পুরো শেষ অবধি, শেষ বলতে কি আর কি ছেলেদের ছুটি হওয়া অবধি, তো ওই অবধি আর কি খুব মজা করে আর কি দিনটা আর কি কাটাই আমরা, খুবই খুবই মজা করি। হয়তো সব কিছু আমি ভিডিও করে হয়তো তোমাদেরকে দেখাতে পারি না, কারণ যেহেতু কেউই ভিডিও করে না। এবার নিজে যদি একটা ভিডিও করি না কি একটু লজ্জা লজ্জা লাগে, তবু সামনে ভিডিও করি, ওরা কিছু বলে না অবশ্য, মানে কর না তোর ভালো লাগলে তুই কর, কোনো ব্যাপার নেই। তো নিজের জন্য কেউ করে না, আমি একা একা করলে যেন কেমন যেন একটা কেমন যেন একটা লাগে। তবু ভাবি মাঝে মাঝে ভিডিও তুলি তুলি না এরকম আর কি। তো দেখো তারপরে কিন্তু আমি স্কুল থেকে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে হাত মুখ ধুলাম, প্লাস ছেলেকে হাত মুখ ধোয়ালাম, তো ধুয়ে টুয়ে তো তারপরে হচ্ছে গিয়ে কটা ভাত খেলাম, তো আমিও খেলাম, প্লাস ছেলেকেও খাইয়ে নিলাম একসাথে। তো খাইয়ে দাইয়ে তারপরে আর কি ভাবলাম তাহলে ঘরগুলো এখন ঝাড় দিই, যেহেতু সেই সকালে গেছি তখনই ব্যাস ঝাড় দিয়েছিলাম ফার্স্ট সকালে, তারপরে আর ঝাড় দেওয়া হয়নি, এর জন্য তারপরে আর কি ঝাড় ঝুড় দিয়ে দেখি দেখো রান্নাঘরটা কিন্তু পয় পরিষ্কার করা কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে এদিকে, মানে এদিকে রান্নাঘরের কাজটাও সেরে নিয়েছি, ওদিকে থালা বাসন সব কিন্তু মাজা হয়ে গেছে। তো তারপরে এখন যাচ্ছি আমি হচ্ছে কি বাইরের দিকে, কারণ ফুল গাছে বিকেলবেলা করে রোজই কিন্তু আমি জল দিই, ভাবি সেই সকালবেলা একবার জল দিই, আর হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে বিকেলবেলাটা জল দিই। তো জল দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে তো এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে ছেলের চাতালের দিকে, মানে ছেলেরা আর কি খেলা করছে তো, তো এই দেখো চাতালে এসছে এখানে, তো এখানে হচ্ছে অঙ্কুশ আর কি খেলা করছে, মানে প্রত্যেক দিন বিকেলটা হবে আর অঙ্কুশের বায়না ওঠে যে একটু খেলতে যাবে, তো প্রত্যেক দিন ওকে আমি ওই মানে চাতালের মধ্যে ছেড়ে দিই, ও সবার সাথে আর কি খেলা করে, আর আমি ওখানে আর কি দাঁড়িয়ে থাকি, কি কী করবো বলো। তো এর জন্য পরে ওর খেলা টেলা হয়ে গেলো, সন্ধ্যের আগ দিয়ে আবার চলে এসে হাত মুখ ধুই, তো ধুয়ে তারপর সন্ধ্যে সন্ধ্যে দিই, টিফিন টিফিন করি, এরকমই হয়। তারপরে বই টই নিয়ে বসি। আর আজকে দেখো আমার বরমশাই বাড়ি এসেছে, তখন প্রায় সাড়ে নটা মতো বাজে হয়েছে আমার বরমশাই, তো হচ্ছে গিয়ে বাড়ি এসছে আর আজকে নিয়ে এসছে রোল। তো ছেলে বলেছিলো যে রোল খাবে, তো ওর জন্য আর কি রোল নিয়ে এসেছে, তো এখন আমরা এটাই খাবো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।